নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা মোটামুটি বেশ ভালো আছি। তো আপনাদের সাথে কথা বলতে আজকে একটু সময় লেগে গেল। প্রতিদিন একটু দেরি হয়, বেশিরভাগ সময় দেরি হয়ে যায়, কারণ সকালে প্রাইভেটে যাই, এসে আবার কিছু ভাত টাত রান্না টান্না করে বাবাকে খাওয়া দাওয়া করাই, নিজেও খাওয়া দাওয়া করি, সময়টা একটু বেশি হয়ে যায় আর কি। তো অনেকেই প্রশ্ন করছেন কিছু জানার জন্য। আসলে কিছু কিছু সময় পরিবেশ এবং পরিস্থিতি বুঝে তার উত্তরটা জেনে নিতে হয়, বুঝে নিতে হয় আর কি। তো আজকে আর কিছু বুঝলাম মানে বললাম না, উত্তর দিলাম না, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাবো আজকে মির্জাপুর। বাড়ির সামনে যে জল আছে সেগুলো শুকিয়ে যাচ্ছে, জল কমতেছে। তো এটা আমি জাল পাতলে কিছু মাছ পাওয়া যাবে, এই জন্য একটা জাল আনার জন্য যাব। বাড়ির সামনে যদি পাতি অল্প অল্প মাছ পড়লে খাওয়া যাবে, এই জন্য মির্জাপুর যাওয়া আর কি। তো রওনা হবে এখনই মির্জাপুরের দিকে, রেডি হয়ে গেছি। পার করা তো কেউ নাই, নৌকা নিয়ে যাবো। নৌকা রাস্তায় বেঁধে তখন মির্জাপুর যাবো, বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে চলে আসবো। তো চলেন মির্জাপুর আমার সাথে।
এখন লাউ গাছ বুনছি, এগুলো জাল হয়েছে, জাংলা দেওয়া লাগবো, রসুই প্রয়োজন, কৃষি বলে যাইকে পাট দিয়ে কিছু রসি পাকাই, এই রসি পাকিবার জন্য এখন বেরিয়ে দিছি। পেট খাওয়া।
এই যে রশি আমার হয়ে গেছে এখন, এখন আর কোনো অসুবিধা নেই।
যাইতেছি মির্জাপুর, ওই যে সামনে রাস্তা দেখা যায়, ওইখানে নৌকা রেখে যাব। এই সমস্যা হওয়ার কথা না আর কি, ফাঁকা জায়গা তো, অনেকে আছে যে দেখা গেছে নৌকা উঠে এক জায়গায় গেল, এরকম হয়, কিন্তু নৌকা আপনি হারাবে না। নৌকা এখানে রাখলাম আর কি। এখন সামনে যে তারপরে রিক্সায় উঠবো মির্জাপুর, ওখান থেকে কেনাকাটা করে আবার বাড়ি। আজকে গরম আছে প্রচুর, রোদ উঠছে, এটুকু আসতে হাঁপে গেছি। মির্জাপুর এসে নামলাম, বাজারে ঢুকবো। মিডিয়াম সাইজের দেন 2 কেজি। আরে হাফ কেজি পটল দিন।
20 টাকা কেজি কেমনে পড়লো? 30 টাকা কেজি পড়লাম না। কিন্তু পেঁয়াজ ভালো, 4 কেজি 3 কেজি মাল আছে। হ্যাঁ, 3 কেজি প্রোডাক্ট আছে আমার।
কচু কত করে? কচু
4 কেজি হয়েছে 30 টাকা কেজি।
আদা দিয়ে দিন অল্প করে।
3 টাকা ভালো, 120 টাকা দাম।
কচু 1 কেজি দিন। কচু থাক, আদা দেন, আদা।
আমি তো এইসব করি নাই, তুই তো এইসবটা করবি।
বেশি দেন না, বেশি দেন, নষ্ট হয়ে যাবে।
40 40।
আর হাফ কেজি পেঁয়াজ দিয়ে দেন।
লাগবো কুমড়া, কুমড়া 60 টাকা।
কত হয়েছে দাম? কত হয়েছে?
মির্জাপুর থেকে ঘুরে আসলাম। যে উদ্দেশ্যে মির্জাপুর গেছিলাম জাল কেনার জন্য, জাল কিনতে পারিনি। না কেন কিনতে পারলাম না সেটা আমি অনুমান করতে পারি আর কি, কারণ বর্তমানে বিভিন্ন অভিযান চলছে, তো এই সমস্ত জিনিস তো বিক্রি করা এক পর্যায়ে নিষেধ আর কি। তো আমার জানা মতে মির্জাপুর তিনটা দোকানে জাল বিক্রি করে, আমি তিনটা দোকানেই নক করছি। তো আমাকে দেখে বলছে না আমরা জাল বিক্রি করি না। তো ওরা হয়তো ভাবছে আমি ডিফেন্সের লোক, এ ধরনের হতে পারে, তো এই জন্য জাল আজকে কিনতে পারিনি। তো মির্জাপুরের যে দাদা আমাদের পশ্চিম পাশে পুকুরটা চাষ করে, তো ওনাকে বলছি, বলছে যে ঠিক আছে আমি আপনাকে জাল কিনে দেবো না, কারণ ওনাকে তো সবাই চিনে, জেলে মানুষ। তো দাদার কাছে টাকা দেবো, দাদা দেখি কালকে হয়তো জাল নিয়ে আসবে আর কি। তারা আসবে, বাড়িতে খাওয়া দাওয়া করে আসবে, বিকেলের দিকে আসবে। এই জন্য জালটা কিনতে পারলাম না। তাছাড়া এমনি কেনার মধ্যে কিছু সবজি কিনছি আর বাবার পান সুপারি, এই আর কি। তো বাড়ির কাছাকাছি চলে আসছি, বাড়িতে যাই দেখি বাবা কি করে। ভাত বসিয়ে দিছি, আজকে রান্না করব ডিমের তরকারি, আর এমনি ডাল আছে। সময় হাতে কম, গাছের বেগুন, সাথে পুঁই শাক দেবো, পুঁই শাকের পাতা দেবো অল্প করে। আমাদের এই গাছের পুঁই শাক পাতা। সবজি হলো বেগুন আলু, এই দিয়ে ডিমের একটা ঝোল করব। চাচি আবার কিছু মাছ দিছে, কিন্তু এখন মাছ কাটা কোটা বহুত ঝামেলা, চাচিরও সময় নাই, আগামীকাল দেখা যাবে। বেগুনগুলো খুব টেস্ট। এখন মরিচ কিনতে হয় না, কাঁচা মরিচ কিনতে হয় না, সবজিও খুব একটা কিনতে হয় না। এই যে চাচি মাছ নিয়ে আসছিল, আবার কয় যে তাহলে কুইটাই দিয়ে যাই।
কি করুম বাজানে তো কাটতে তো সময় লাগবে।
হ্যাঁ, রান্না তো সরিয়ে দিছে এদিকে।
আমি কইছি যে এটা দিয়ে থুয়ে যাই।
এই যে পুঁটি মাছ ওখানে কোটা হয়েছে কটা, তাতে এক তরকারির মাছ হয়ে গেছে, তাই না?
তারপরে দুইজন মাইসে খাইবেন, কিন্তু মাছ পরে না দেখে কইছি যে
আরে আগে চাষি মাছ তো ধরেই নাই, যেটা সত্য কথা। পুঁটির জালই পাতি নাই আগে। আগে আমাকে একটা জাল থাকছে, হচ্ছে দুইয়ের জাল, হচ্ছে বড় বড় কই পড়ছে, মাগুর পড়ছে, শোল মাছ।
এখন তো দেখেনি যে মাছ না, আগে যে মাছ পড়ছে
এরা এখন তো চোখেই দেখি না। খালি যে আমাকে ওই যে পুকুরের দক্ষিণ পাশে পাতলে পরে একটা জাল।
কে যে আপনি দক্ষিণ পাশে জমিরে অল্প পানিতে পাতলে হারে যে এখন তো মনে করেন কই পাওয়াই যায় না,
হ্যাঁ না,
কই দেখিনি
গত বছর বড়শিতে কিছু মেরে খাইছিলাম, ভালোই। এবছর পাওয়া যাবে কিনা কে জানে।
এখন এই তারিখে বসিতে এমনি তো দেখিনি, যা দুই একটা কই দেহি একটু একটু।
ডিম ভাজি হয়ে গেছে।
এই যে বাজান
হ্যাঁ ঠিক আছে, কটা পুঁটি মাছ ভাজবো আর কি।
এই কটা পুলিশ
ভাজি খাওয়ার জন্য পুঁটি মাছ
বাকি
খেলাম।
সাবান দিয়ে দিই।
পুঁটি ভাজি হয়ে গেছে, কারণ শুধু একটা তরকারি রইল, ভাতটা কি হয়ে গেছে। আলু ভাজি করে নিলাম। এখানে জিরা মশলা দিয়ে বাগার দেওয়া হয়েছে। এখন সবজি দিয়ে দিই, এখন আলু দিয়ে দিই, আলুটা নরম হতে হবে।
কষানো হয়েছে, এখন একটু ঝোল দিয়ে দিই। তরকারি শেষের দিকে গরম মশলা আর জিরা বাটা দিয়ে দিলাম। আলু নরম হয়ে গেছে, ডিম দিয়ে দিই। তরকারি হয়ে গেছে।
গুড়া মাছগুলো খুবই ভালো লাগে রে।
আজকে খাবারের আইটেম হচ্ছে পুঁটি মাছ ভাজি আর ডিমের তরকারি, আর আছে মাসকালের ডাল। আজকে তো গেছিলাম জাল কেনার জন্য, ভাবছিলাম জাল কিনতে পারবো, জাল পাতবো, মাছ মারবো, খাবো, কিন্তু হলো না কেনা। মানে দোকানদারের সাথে ফেস পরিচিত নাই, যার জন্য জাল পাইলাম না। তো দেখি কালকে পাওয়া যায় কিনা, কালকে হাইসেদারে পাঠাবো। কিন্তু জাল নেই তাতে কি আছে, চাচি মাছ দিয়ে গেছে, পুঁটি মাছ, জাল কিনে নাই তারপরেও মাছ, আর এটা কি বলি ভাগ্য, তাই না? আজকে পুঁটি মাছ ভাগ্যে টেনে নিয়ে আসছে। তো আমরা খাইতে থাকি, আপনারা কিছু খাওয়া দাওয়া করে নেন। পুঁটি মাছ ভাজের মধ্যে খুব ভালো, একটু কড়া করে ভাজলে খুব স্বাদ লাগে, আর সাথে যদি থাকে কাঁচামরিচ।
মরিচ তো ঝাল, খুব ঝাল। কিনা মাছ যতই করি কিন্তু এত ঝাল লাগে না। এই কামার দিছে আর খাওয়ার ইচ্ছা করে না এটা।
পুঁটি মাছ ওই যে ওইখান থেকে আমাকে একটা ওই যে খাল আছে হ্যাঁ, ওই যে না পারে খালটা গেছে,
ওই দক্ষিণ দিকে, হ্যাঁ
ওই খাল দিয়ে শুনলো মাছ ছুটছে। তো দাদা কইল কি যে এটা তুই জাকি নিয়ে যাচ্ছে, জাকি নিয়ে গেছে। কখন দেই কয় কি বাইরে শিখে সালা নিয়ে হ বস্তা।
বস্তা, বস্তা।
আই হেরে সালা নিয়ে গেল, বড় বস্তা যে হে দেড় বস্তা, এক বস্তা তো নিয়ে এলো, এক বস্তা নিয়ে এলো।
তখন তো বস্তা আসলে বড় বড় না,
তো পাড়া ব্যবস্থা অনেকটা কুটুম হলো, ওগুলো কেমনে কি করবো, আমাকে তিন ফোঁটা তিন আসাম। দাদা করলো কি পশ্চিমবঙ্গের খেতে কি করলো, সাবরা মারলো, সাবরা বান্ধে
আর শুটকি
তারপরে শুটকি, আবার নারী পুঁটি নাই, আবার এই কি করবি এই সালাম পুঁটি আন, এই পুঁটি বাদ সালাম পুঁটি আনলো এক টাকা একটা বাজা খেলাম, কিন্তু এই কইটা পুঁটির নাগাল বাজার সার লাগলো না।
পুটি ভাত, বাজে পুটির বাজে সব বেশি। আগের মাছ আর এখনকার মাছ, আমরা যে মাছ দেখছি ছোট সময় তার কিছুই নাই।
ঘরে বাড়তেছি মাছ ধরছে, মাছ মেরে ধরছে। তা আমি যদি পশ্চিমের পাকা ডুবাইছি না, তো দুইজন লাগছে মাছটি ধরতে, কেন দুইটা চারটা করে কই আনছি দুইটা, আর মুখে দিছি দুইজন লাগছে।
আমার তো মনে হয় যে সাত দিলি মাছ।
খাওয়া দিয়ে যেমন রয়েছে খালি ওই মাছ তো টানে যেমন ধরতে কষ্ট জ্বলে না।
হ্যাঁ, চাচা আর চাচি আমাদের দক্ষিণ দিকে জাল পাচ্ছে, মাছ খুলতেছে, দেখি কিরকম মাছ মারতেছে। ওই যে নৌকা দেখা যায়। ও কাকা, কি করেন, খাওয়া দাওয়া করে নেন? হ্যাঁ, মাছ কিরকম পড়ছে? কতটি পড়ছে দেখি?
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম। ভালো মাছ, সুন্দর মাছ পড়ছে। হ্যাঁ, অল্প টাইমের মধ্যে। ঠিক আছে, তো যান।
যাইবেন না কি বাজার?
হ্যাঁ, যাবো, যাবো। হ্যাঁ, যাবো। আচ্ছা। যাচ্ছে আবার নৌকা ভ্রমণে। ভালোই লাগে বিকালবেলা নৌকা নিয়ে ঘোরাঘুরি করি এই গ্রাম থেকে ও গ্রামে। তা নাহলে চলবো কি করে, কিছু তো করতে হবে। তো বাবা অনেক সময় মনমরা হয়ে থাকে, অনেক কিছু বলে অনেক কিছু করে বাবার মনটা একটু খুশি রাখার চেষ্টা করি। তো এত সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর সব সময় আমাদের পাশে থাকেন।